নন্দীগ্রামে প্রতিবাদ সভা থেকে সরাসরি প্রশাসন ও পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এখান থেকে ঢিলছড়া দূরত্বে nandigram থানা, যদিও আজকে লজ্জায় থানার কোনো police বা তার সহায়ক সিভিক বাহিনী রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ তারা জানে তারা যে ঘোরিত অপরাধটি করেছেন প্রকাশ্যে দিনের আলোতে এই সহস্রাধিকেরও বেশি প্রতিবাদী জনতা, শত শত মহিলার সামনে তাদের মুখ দেখানোর কোনো জায়গা নেই।
শুভেন্দু অধিকারীর অভিযোগ, নন্দীগ্রামে কার্যত পুলিশের কোনো ভূমিকা নেই এবং শাসক দলের নির্দেশেই প্রশাসন কাজ করছে।
আত্মীয় শুভেন্দু অধিকারীকে জিতিয়েছেন, সেদিন থেকে কখনো গড়চক্রবেড়িয়া, হাজরাকাটা, শামসাবাদ এই এলাকা থেকে মোটর সাইকেল বাহিনীকে দিয়ে নন্দীগ্রামে অত্যাচার করানো, যখন অত্যাচার করানোর পরেও আপনারা আত্মসমর্পণ করেননি, তখন mamata র রেজিস্টার্ড গুন্ডা পুলিশকে আপনাদের বিরুদ্ধে পাঁচ বছর ধরে লাগিয়ে দেওয়া হয়েছে।
তিনি বলেন, বিরোধী কর্মীদের নামে একের পর এক মিথ্যা মামলা দায়ের করা হয়েছে।
এরপরেও যখন আত্মসমর্পণ করেননি, একটার পর একটা মামলা, পাঁচশোর কাছাকাছি মিথ্যা মামলায় চার হাজারের বেশি মানুষকে ব্যতিব্যস্ত করে দিয়েছে এই mamata র police.
এই সমস্ত মামলার অনেকগুলোতেই উচ্চ আদালত স্থগিতাদেশ দিয়েছে বলে দাবি করেন শুভেন্দু অধিকারী।
মহামান্য বিচারপতি অমৃতা সিনহা সাঁইত্রিশটা মামলায় স্থগিতাদেশ দিয়েছেন। মহামান্য বিচারপতিরা একাধিক মামলায় চার্জশিট, এফআইআর কোয়াশ করে দিয়েছেন।
বাড়িতে বাড়িতে police ঢুকে তল্লাশি ও রেডের অভিযোগও তোলেন বিরোধী দলনেতা।
আমি আসার ঠিক আধ ঘন্টা আগে এখানকার একজন এসআই, তিনি পাঁচটা মোটর সাইকেল নিয়ে ঘুরে বেড়ান, হেলমেট মাথায় থাকে না, পাঁচটা মোটর সাইকেল নিয়ে চলে গেছে।
ধনঞ্জয়ের ভাইয়ের বাড়িতে গৌরাঙ্গ ঘোড়া জেলে মারা, বাড়িতে নেই, শ্বশুর বাড়িতে ছিল, দরজা ভাঙা, হার্ডলি পঁচিশ ছাব্বিশ বছর হবে ও স্ত্রীর বয়স, আন্দাজে বলছি। তার কাপড় চোপড় ছিঁড়া, ধাক্কা ধাক্কি করা, তার আড়াই বছরের বাচ্চাকে কোল থেকে ফেলে দেওয়া, তারপরে মোহাম্মদপুরে গিয়ে তার শ্বশুর বাড়ি থেকে তাকে তুলে নিয়ে এসছেন এক কাপড়ে। একাধিক ভেকুটিয়াতে পঞ্চায়েত মেম্বারের বাড়িতে হামলা হয়েছে।
তবে কোনো রকম হিংসার পথে না গিয়ে আইন মেনেই আন্দোলনের বার্তা দেন বিরোধী দলনেতা suvendu adhikary.
আমাদের যদি বদলা নিতে হয় আইনের পথে নেব, হাতে আইন কেউ তুলবেন না। এটা আমাদের পার্টির দর্শন নয়। আপনারা শান্তিতে থাকুন।